5 নম্বর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল হেমতাবাদ বিধানসভাতে নির্বাচনী প্রচার সারলেন। হেমতাবাদ বিধানসভার কাকরসিং উৎমাই চণ্ডী মন্দির ও গৌরাঙ্গ স্মৃতি সংঘ কালীমাতা মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করেন। পাশাপাশি কালীমাতা মন্দির থেকে মিছিল করে বিজেপি কর্মী সমর্থকদের সাথে নিয়ে দেওয়াল লিখন করলেন। হেমতাবাদ একটি ভবনে বিজেপি কার্যকর্তা বৈঠক করেন বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল। বালিয়াদিঘিতে দেবেন্দ্রনাথ রায়ের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানায় ও ভৈরবী মন্দিরে পুজো দেন এবং বাজবিন্দ্রলে জনজাতিদের সংযোগ করেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল।
भारत माता की जय। बोलो भारत। बीजेपी, बीजेपी, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे माता के। बीजेपी, बीजेपी, वंदे। জেপি নাড্ডা জিন্দাবাদ। শুভেন্দু মজুমদার জিন্দাবাদ। শুভেন্দু।
भारत माता के, भारत माता के।
আছেন কাকি।
সুমন, ছবি, ভিডিও।
গাড়ি আছে।
কেউ আগাবে না, সামনে কেউ যাবে না।
একটু মাথাটা।
भारत माता के। बीजेपी पार्टी जिंदाबाद, बीजेपी पार्टी जिंदाबाद। भारत माता के, भारत माता के। बीजेपी पार्टी।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি পার্টি।
ভারত মাতা কি
এটাই আমাদের পার্টি, সবার কাছে জোরাত।
জয় জোহার, জয় জোহার।
BJP party. কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী, বলিষ্ঠ প্রার্থী, নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য প্রার্থী কার্তিক চন্দ্র পাল মহাশয় আজকে এই বিন্দোল অঞ্চলের বালিয়াদি মোড়ে উপস্থিত হয়েছেন। স্বর্গীয় দেবেন্দ্রনাথ রায় মহাশয়ের ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে, মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করবেন। আপনারা জানেন যে এক গভীর চক্রান্তের শিকার আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং বিশিষ্ট নেতৃত্ব দেবেন্দ্রনাথ রায় মহাশয় হয়েছিলেন এবং তাকে আমাদের যে অনুমান হত্যা করা হয়েছিল, তার প্রতিবাদে বিজেপি পার্টি গর্জে উঠেছিল গোটা জেলায়। আজকে তার প্রতি সম্মান জানাতে এবং আপনাদের সকলকে নিয়ে সম্মান।
আজকে আপনার দিনভর কি কর্মসূচি রয়েছে?
আজকে আমরা হেমতাবাদ বিধানসভায় আসি। প্রথমেই আমাদের কাকর সিংয়ের মা চণ্ডী মাকে পুজো দিয়ে, হেমতাবাদ থানা কালীবাড়িতে পুজো দিয়ে আমাদের সমস্ত নেতৃত্ব রয়েছেন। আজকে আমরা সারাদিন হেমতাবাদের মানুষের কাছে আশীর্বাদ দিব। আগামী দিনে যে লোকসভা ভোট, মানুষ যেন আমাদের বিজেপি পার্টিকে, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আশীর্বাদ, দুহাত ভরে আশীর্বাদ করে এবং আমাদের যে প্রার্থী রয়েছেন বর্তমানে আমি সবাইকে জয়ী করার জন্য আশীর্বাদ চাইব।
হেমতাবাদ বিধানসভা তৃণমূলের দখলে, এখানে বিধায়ক রয়েছে, মন্ত্রী রয়েছে, কতটা প্রভাব পড়বে বিজেপির বা কি মনে করছেন, কি প্রতিশ্রুতি থাকবে এলাকাবাসীর জন্য?
এই ভোটটা দেশের ভোট এবং ভারতবর্ষ কিভাবে চলবে এবং ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী যেভাবে গোটা বিশ্বকে নেতৃত্ব দিচ্ছেন, হেমতাবাদের মানুষও মোদিজির পাশে থাকবে। এই নিয়ে কে কোথায় কোন পদে রয়েছে সেটা কোনো ব্যাপার নেই, মানুষ মোদিজিকে চায়, সেটাই আমাদের মূল লক্ষ্য।
কিন্তু তৃণমূলের ভোট তো বেশি আছে, বিধায়ক আছে, মন্ত্রী আছে।
এখন যেটা দেখবেন, তৃণমূলের লোকবল থাকবে, বাহুবল থাকবে, ভোটটা মোদিজির থাকবে।